দেখো এরপরে যেটা বলতেছে সেটা হলো যে এই একটা সমীকরণ দেওয়া আছে 3x² minus কত kx plus 4 equal to 0, equal to 0 হলে সমীকরণের একটি মূল অপরটির 3 গুণ হলে, একটি মূল যদি আলফা হয় অপরটি কি হবে বলো? 3 আলফা। একটি মূল অপরটি কি হবে? 3 গুণ, তার মানে একটি যদি আলফা হয় আরেকটা কি 3 আলফা না? 3 গুণ মানে কি এর 3 গুণ হবে না? কথা বোঝেন না জহিরুল? হ্যাঁ, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই, কারণ এটা অনেক সময় নিছি। আলফা ইন্টু 3 আলফা, একটা মূল যদি আলফা আর একটা মূল হলো 3 আলফা। তারপরে কি বলতেছে, যদি হয় এ অপরটি 3 গুণ হলে কে এর মান বের করতে হবে। কিসের মান বের করতে হবে? কে ইকুয়াল টু হট। আমরা মূলদ্বয়ের যোগফল করব। প্রথমে আমরা কি করব? মূলদ্বয়ের যোগফল। এগুলো ম্যাথগুলো সবগুলো মূলদ্বয়ের যোগফল গুণফল বের করতে হবে, ঠিক আছে? মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল কি? একটা মূল আলফা আর একটা কি 3 আলফা না? ইকুয়াল টু কি? মূলদ্বয়ের যোগফলের সূত্র কি? মাইনাস বি ডিভাইডেড এ না? মাইনাস কি এক্স এর সহগ ডিভাইডেড কি এক্স স্কয়ারের সহগ না? মাইনাস বি, এখানে মাইনাস সূত্রের মাইনাস, আর এখানে কি ছিল বি এর জায়গায় কি মাইনাস কে কি না বলো? এক্স এর সহগ কে এখানে বলো? এক্স এর সহগ কে? মাইনাস কে না? এক্স এর সহগ হলো মাইনাস কে ডিভাইডেড 3 হবে না? এখানে কত আসলো তাহলে? মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল না? প্লাস কি আসলো? কি ডিভাইডেড 3। এখানে দেখো তো আলফা প্লাস 3 আলফা মানে কি 4 আলফা না? ডিভাইডেড কি লিখতে পারি? কে ডিভাইডেড 3। তাহলে আলফার মান আমরা কি লিখতে পারি বলো? কে ডিভাইডেড 12 লিখতে পারি কিনা বলো? এই 4 এবারে নিচে এসে কি 3 এর সাথে গুণন হয়ে গেলে 3 4 12 না? বলতে পারি কিনা? তাহলে আলফার মান কত পাইলাম? কে ডিভাইডেড 12। এরপর আসে মূলদ্বয়ের গুণফল। মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু কি করবা? 3 আলফা না? মূলদ্বয়ের গুণফল কি alpha into 3 alpha equal to কি? সূত্র কি ছিল? এক্স বর্জিত পদ ডিভাইডেড কি এক্স স্কয়ারের সহগ, এক্স বর্জিত পদ ডিভাইডেড এক্স স্কয়ারের সহগ। এই সমীকরণে এক্স বর্জিত পদ কোনটা বলো? এক্স বর্জিত মানে কি? যেখানে কোনো যার সাথে কোনো এক্স নাই, এক্স নাই কার সাথে বলো? 4 এর সাথে, ডিভাইডেড এক্স স্কয়ারের সহগ কে? এখানে এক্স স্কয়ার কোনটা, এটা না? এর সাথে কে আছে বলো তো? 3। তাহলে এটা কত আসবে? 4 ডিভাইডেড 3। তাহলে এইটা কি আসলো? 3। এটা দেখো তো আলফা স্কয়ার আসে কিনা, 3 আলফা স্কয়ার আসে কিনা, কথা কি বুঝছো? আলফা ইন্টু 3 আলফা কি 3 আলফা স্কয়ার আসবে না? এগুলো কত আসবে? 4 ডিভাইডেড 3।
এখন দেখো তো তুমি কি করবা, এখানে 3 যা ওই পারে ভাগ দাও, আলফা স্কোয়ার আসলে কত হবে? 4 ডিভাইডেড কত? 3 গুণন 3, তাহলে আসবে কত? 9 আসবে না? 9 আসবে কিনা বলো? 9 আসবে। তাহলে আলফা ইকুয়াল টু কত আসবে বলো? Plus minus alpha equal to plus minus, অথবা তুমি এটা করো, আলফার মান জানো কিনা বলো? আলফার মান জানো? এটা কি বুঝছো? এইটুকু ক্যালকুলেশন কি বোঝো নাই Yasin? Alpha into 3 alpha, 3 alpha into alpha লিখতে পারি, একই কথা তাহলে লিখতে পারি। তো 3 আলফা ইন্টু আলফা সমান কি আলফা স্কোয়ার হয় না? আলফা ইন্টু আলফা কি আলফা স্কোয়ার হয় না? এ ইন্টু এ কি এ স্কোয়ার না? আলফা ইন্টু আলফা কি স্কোয়ার হতে, আলফা স্কোয়ার হতে পারে না? সেটাই তো লিখলাম যে আলফা ইন্টু আলফা আছে, তাহলে আলফা আলফা গুণন হয়ে আলফা স্কোয়ার আর 3 3 তো রয়ে গেছে। তো সেই গুণফল ইকুয়াল টু আমরা কি এক্স বর্জিত পদ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ বসাইছি। এখন দেখো এই 3টা এই পাশে গুণন ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে কার সাথে ভাগ হবে বলো তো? 4-এর সাথে ভাগ হবে আর 3-এর সাথে গুণন হয়ে যাবে না? তাহলে 3-এর সাথে গুণন হলে 3 তিরিকা 9 বসাই দিছি, যা আছে সেম। এখন আলফার দেখো মান জানো, আলফার মান জানো কি কে ডিভাইডেড 12 না? কে ডিভাইডেড 12, তার উপর কি স্কোয়ার ছিল, স্কোয়ার বসাই দিলাম। এখন এখানে কি হবে দেখো, এই স্কোয়ারটা যদি ওই পাশে চলে যায়, ওই পাশে চলে যায় তাহলে এরকম হয়, দেখো কে ডিভাইডেড 12 ইকুয়াল টু হবে প্লাস মাইনাস রুট আবার কি হবে বলো, 4 ডিভাইডেড 9 কিনা বলো, স্কোয়ারটা ওই পাশে চলে গেলে, কথা বুঝছো কি না বলো। এখন দেখো কে এর মান আমরা বের করব, কে এর মান যদি বের করতে চাই দেখো কে ইকুয়াল টু কত হবে, কে ডিভাইডেড 12 ইকুয়াল টু এ পাশে পড়তে পারি প্লাস মাইনাস কত হবে বলো, উপরের রুট ফোরের রুটের নিচে 4 থাকলে কত হয় 2 হয় না, আর রুটের নিচে 9 থাকলে কত হয় 3 হয়, তাহলে কত আসলো 2 ডিভাইডেড 3। এখন এই কে এর মান যদি বের করতে চাই কে ইকুয়াল টু কত হবে, এ পাশে ভাগ আছে ওই পাশে কি গুণন হবে কিনা বলো, তাহলে প্লাস মাইনাস যা আছে সেম 2 ডিভাইডেড 3 গুণন কত আসবে 12। নাফি ইয়া মোহাম্মদ বুঝছো, জুনায়েদ বুঝছো নাকি? তাহলে এটা কত আসবে, এই 12 কি নিচের সাথে গুণন হবে না উপরের সাথে? 12 কি 2 এর সাথে গুণন হবে না? কথা বোঝো নাই মনে হয়। প্লাস মাইনাস 12 2 এর সাথে গুণন হলে কত হবে, 12 দুগুণ 24 ডিভাইডেড কত হবে 3 আসবে। তাহলে 12 দুগুণ 24 3 কতবার যায় বলো, 8 বার যায় কিনা বলো।
সুতরাং k equal to plus minus 8, এটি হলো অ্যান্সার। এটা বোঝো নাই? না না না,
স্যার, এটা তো ডাইরেক্ট করে দিল হয়তো যোগটা, ওই স্কয়ারটা এখানে ডাইরেক্ট রুট দিয়া আলফার মান 12 বসাই দিয়া।
তুমি যেভাবে করতে পারো সমস্যা নেই, অ্যান্সার মিললেই হলো। এটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও দ্রুত। আচ্ছা, তাহলে এই সমীকরণ থেকে কি চাইছে যে কে এর মান কত হলে x square minus 6x minus 1 plus k to the power k into 2x plus 1 equal to 0 হলে কখন মূল সমীকরণটির মূল দুটি বাস্তব সমান হবে? তখন যখন d equal to d এর মান কত হবে 0, আর এই নিশ্চয়ক সমান কি b square minus 4ac। কথা বুঝছো কিনা বলো? লিখন কি প্রথম থেকেই ছিলা জোনায়েদ? প্রথম থেকেই ছিলা। দেখো নিশ্চয়কের মান যখন b square minus 4ac equal to 0, তোমরা অনেকেই হয়তো প্রথম ক্লাসে ছিল না, সবই কিন্তু ইউটিউবে দেওয়া আছে। কথা বুঝছো? প্রথমে বেসিক ক্লাসগুলো সবগুলো ইউটিউবে দেওয়া আছে, তোমরা করে ক্লাসগুলো করে নিও, ঠিক আছে? তো সেই হিসাবে আমরা জানি যে আমাদের এখন শর্তটা কি, b square minus 4ac equal to 0 শর্ত আমাদের বসাতে হবে, কারণ সমীকরণকে কি বলছে মূলদ্বয় বাস্তব ও সমান হতে হবে। তাহলে আমাদের এই ফর্মুলা আমাদের বসাতে হবে। বাস্তব আর সমান তখনই হয় যখন নিশ্চয়কের মান শূন্য হয়, ডি এর মান হলো এইটা। কথা বুঝছো কিনা? এখন দেখো এইখান থেকে আমরা কম্পেয়ার করব, কম্পেয়ার করে নিয়ে আসবো। দেখো সমীকরণটা কিন্তু আদর্শ সমীকরণে দেওয়া নাই। আদর্শ সমীকরণটা কিভাবে থাকে? X square plus b x plus c equal to 0, একটা সমীকরণ দেওয়া থাকে। তাই বুঝলাম এখানে দেখো কোনো সমীকরণের সাথে মিলতেছে, এটা মিললো, ঠিক আছে, এটা মিললো, কোনো সমস্যা নেই। মাইনাস বি এক্স সেটাও মিলছে, কিন্তু সি এর মানটা কিন্তু উল্টা পাল্টা। দেখো এক্সটা আবার এতটুকু আছে, তার মানে আমাদের এমন কিছু করতে হবে যে আমাদের এই লাইনটা না হয়ে এই লাইনটা যেন এই সমীকরণের সাথে এই সমীকরণটা পুরোটা যেন এই আদর্শ সমীকরণ বা সাধারণ সমীকরণের সাথে মিলে যায়। কথা বুঝছো? মিলে তারপরে আমাদের ওইখান থেকে বি এর মান নিয়ে আসতে হবে, এ এর মান নিয়ে আসতে হবে, আর সি এর মান নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখানে বসায় দেবো, যা ক্যালকুলেশন করবো সেটাই আনসার। তো সেইটা যদি আমরা করতে চাই এই সমীকরণ থেকে লেখো বা লিখতে পারি x square minus 6x minus 1 plus, দেখো তো এই কে কি দুইটার সাথে গুণন দিয়ে দিতে পারি কিনা বলো? এই কে কি গুণন দিয়ে দিতে পারি না? কি আসে? 2kx plus আসে কি 2 না? না না সরি, 2kx plus k আসবে ইকুয়াল টু 0। কথা বুঝছো কিনা দেখো, 2kx plus k, এই কেটা গুণন দিয়ে দিলাম এই দুটার সাথে। জহিরুল হ্যাঁ কি না? ঠিক আছে। জুনায়েদ এদিক তাকাও, এখান থেকে একটা জিনিস দেখো, সেটি হলো আমরা এটা লিখতে পারি x square plus 2k minus 6x plus k minus 1 equal to 0। এখান থেকে দেখো x এর সাথে x কে আছে, দেখো এখান থেকে আমরা কি করব, এটা আমি আর একটু ভেঙে ভেঙে লিখে দেই। এটা এভাবে আছে যে x square minus 6x plus কত 2kx, এইটা করলাম, প্লাস k minus 1, এইটা লিখলে কোনো সমস্যা আছে কিনা বলো। এক্স স্কোয়ার আগে নিয়ে আসছি, মাইনাস 6x যা আছে সেম লিখছি, প্লাস 2kx আগে নিয়ে আসছি, এবং এই মাইনাস 1টা দেখো তারপরে কি প্লাস কে আছে না, প্লাস কে দিছি, প্লাস কে যা আছে সেম, জাস্ট এই মাইনাস 1টা কে এর পরে দিছি। এভাবে সাজাইলে কোনো সমস্যা আছে? আমি তো তাদের চিহ্নের কোনো পরিবর্তন করি নাই, করছি? এটা মাইনাস 1 মাইনাস 1ই আছে না, এটা মাইনাস 6x minus 6x আছে, সবই দেখো চিহ্নের কোনো পরিবর্তন করিনি, প্লাস 2kx চিহ্নের কোনো পরিবর্তন করিনি, জাস্ট পজিশনটা তাদের চেঞ্জ করে দিছি। যে পজিশন চেঞ্জ করলে কোনো সমস্যা নাই যদি চিহ্নের পরিবর্তন না হয়। কথা বুঝছো কিনা? ঠিক আছে, দেখো তো এখান থেকে আমরা এক্স স্কোয়ার, এখান থেকে আমরা কি কমন নেব, এখান থেকে কি কমন নেব বলো? এক্স কমন নেব। এক্স যদি কমন নেই দেখো তাহলে কি আসবে, বিষয়টা এমন, আমি তো এইভাবে লিখি plus 2kx minus 6x plus k minus 1 equal to 0, বা এক্স স্কোয়ার প্লাস দেখো তো 2k minus 6 into x, এটা লিখতে পারি কি না বলো? এর সমান এখান থেকে এক্স কমন নিতে পারি না? মোহাম্মদ বুঝতেছো না? এখান থেকে এক্স কমন নিতে পারি না, 2kx minus 6x, এখান থেকে এক্স কমন নিলে কি আসে, ভিতরে থাকে 2k minus 6 না, 2k minus 6 থাকে, সেটা লিখছি 2k minus 6 plus যা আছে same k minus 1 equal to 0। দেখো আদর্শ সমীকরণের সাথে মিলে গেছে, x square x square x square, এর সামনে কি 1 আছে, সহগ কি 1 আছে, আর এখানে কি ছিল, এ ছিল। তো যাই হোক এক্স স্কোয়ার প্লাস দেখো এখানে বি এক্স, এই টোটালটা কি বি না আর ইন্টু এক্স না, দেখো মিলছে, এবং এখানে সি আসিল, এই টোটালটা এখানে এখন সি পার্ট হবে না বলো তো, কে মাইনাস 1। তা আমাদের কি শর্ত কি বলো, ওই সমীকরণটা কখন বাস্তব সমান হবে, যখন কি নিশ্চায়কের মান শর্ত অনুযায়ী লিখবার শর্ত অনুযায়ী বা প্রশ্ন মতে লিখলা, প্রশ্ন মতে ডি এর মান কত হবে, 0 হবে, তাহলে b square minus 4ac equal to 0। এখানে বি এর মান কত বলো, বি এর মান কত, 2k minus 6 square minus 4 into a এর মান কত বলো, 1 কিছু নেই মানে 1 আছে, সি এর মান কত, k minus 1 equal to কত হবে, 0। কথা বলছো কিনা বলো। এখন এখানে A square minus B square, A minus B whole square সূত্র পড়ছে কিনা বলো? A minus B whole square সূত্র পড়ছে। A minus B whole square সূত্র কি বলো? 2k square minus 2 into A into B plus কি বি স্কোয়ার না? A minus B whole square সূত্র square minus 2ab plus B square. তারপরে এখানে কি আছে? মাইনাস 4 কি আছে? কে মাইনাস 1, এটা কি লিখতে পারি কিনা বলো? 4 ইন্টু কে মাইনাস 1 আছে, 1 লেখাও যায় না লেখাও তাই একই কথা। তো এখানে কি 4 k square minus 4 k না কত 12, 12 দুগুণা 24 কে হবে তাই না? 24 কে হবে কিনা? 6 দুগুণা 12, 12 দুগুণা 24 কে, 24 কে। এ পাশে আসলো মাইনাস, দেখো মাইনাস কি করতে পারি? এ মাইনাস 4টা গুণন দিয়ে দেবো, 4 কে এ মাইনাস মাইনাসে প্লাস 4 লিখতে পারি কিনা বলো? এই মাইনাস 4 দিয়ে এই দুইটার সাথে গুণন দিয়ে দিতে পারি, পারি না? ইকুয়াল টু 0। এখানে আসো, এখন এখান থেকে আমরা কি করব দেখো, 24 কে আর এটা দেখো তো এইভাবে আসে কিনা, 4 কে স্কোয়ার, 24 কে আর 4 কে যোগ করলে কত হবে? মাইনাস 28 কে না? মাইনাস 28 কে প্লাস কত? 4 ইকুয়াল টু 0। এখন দেখো তো এখান থেকে 4 কমন যায় কিনা, 4 কমন যায় কিনা, 4 কমন গেলে কি হয়? K square minus 7 k plus কত 1 ইকুয়াল টু 0 কিনা বলো? 4 কমন নিতে পারি না? মোহাম্মদ ইয়াসিন জুনায়েদ বুঝতেছো নাকি অন্য খেয়ালে? দেখো কিন্তু 4 কমন নিতে পারি, কমন নিলে এই 4টা ওই পাশে গেলে কি 0 হয়ে যাবে, অথবা তোমরা ভাবতে পারো এপার ওপার 4 দ্বারা ভাগ করে পাই, এভাবেও কল্পনা করতে পারো, সমস্যা নেই, একভাবে নিলেই হলো। এই পাশে শুধু থাকবে কি k square minus 7k plus 1 equal to 0। তো এটা কি একটা দ্বিঘাত সমীকরণ চলে আসলো কিনা বলো? দ্বিঘাত সমীকরণ কি? যে সমীকরণের অজ্ঞাত রাশির পাওয়ারের মান কত? 2 নাকি? এখানে পাওয়ার কত? সর্বোচ্চ 2, তার মানে এটা দ্বিঘাত সমীকরণ, ঘাত মানে তো পাওয়ার। তো এখান থেকে আমরা এই সমীকরণ যদি ক্যালকুলেটরে সলভ করো তাহলে কে এর মান সরাসরি পাবা, আর যদি উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে তুমি সরাসরি নিজেই লিখতে পারবা কে এর মান দুইটা বের হবে কিভাবে। সরাসরি যদি ক্যালকুলেটর সলভ করো করতে পারো, হ্যাঁ মিডিল টার্ম, হ্যাঁ উৎপাদক বিশ্লেষণ বা মিডিল টার্ম যে বিষয়টা এরকম। অথবা তুমি ওই যে কি করতে পারো, এখান থেকে কে এর মান দুইটা সাজাতে পারো, কে ওয়ান সাজাতে পারো, ধরো যে কে এর মান সাজাতে পারো যে minus b plus root over b square minus 4ac, এভাবে বসায় দিতে পারো। এটা অনেক ঝামেলা, দরকার নাই, এটা অনেক ঝামেলা। তো আমরা এখানে কি করব, তো আমরা এখান থেকে মিডল টার্ম করি। মিডল টার্ম করতে হলে এখান থেকে কে স্কোয়ার মাইনাস আমরা কি করতে পারি বলো, 7k, না সরি এটা আমরা করতে পারি হলো 5k minus 2k square minus 5k minus 2।
plus 1। কোথাও কি ভুল গেল নাকি দেখো তো, আমার তো মনে হয় কোথাও, ও হ্যাঁ ভুল গেছে তো, এটা ভুল গেছে। এখানে 6 6 36 আছে না,
স্যার, স্কয়ার প্লাস 36।
36 আছে না, আমি লিখছি 36, লিখিনি তো আমি, এটা 36 তো দিতে হবে। প্লাস কত আছে বলো, এই লাইনটা ই করো, প্লাস কত 36 minus 4k plus 4 equal to 0। তাহলে এখানে যা আছে সেম, জাস্ট এখানে কত আসছিল বলো, 36 আর 4-এ কত হবে 40, এখানে 40 হতো। তাহলে এখানে কত বলতো বলো, 4 কমন নিলে কি 4 10 40 না, তাহলে এখানে আসবে কত 10 আসবে কিনা বলো, 10 আসবে কিনা বলো, এখানে কত হবে 10 হবে, 10। এখান থেকে এখন কমন নাও, কে কমন নিলে কত থাকে, কে মাইনাস 1 না, k minus 5 minus 2 আসবে নাকি, মাইনাস 2 আসবে, তারপরে কি আসবে বলো, কে মাইনাস 5। এটা বুঝছো কেন, বুঝছো নাকি বলো, তুলে নিবা না? দেখেন এর প্রশ্নটা দেখেন, পড়েন সবাই, 15 নম্বর প্রশ্ন পড়েন, 15 নম্বর, 15 নম্বর শিটের 15 নম্বর, সংক্ষিপ্ত 15 বলছে b x square plus c x plus c equal to 0 হলে মূলদ্বয় একটি যদি আলফা হয় অপরটি বিটা হলে দেখাও যে হলে দেখাও যে শো that, কি দেখাতে বলছে যে root over alpha divided beta plus root over beta divided alpha plus root over c divided b equal to 0। তার মানে লেফট সাইড এবং রাইট সাইড আমাদের কি করতে হবে, দেখাতে হবে যে এইটা সমান আসলেই 0 হয় কিনা। তো আমরা এই সমীকরণ নিয়ে কাজ করব। এই সমীকরণে একটি মূল যদি আলফা এবং অপর মূল যদি বিটা হয়, সুতরাং মূলদ্বয়ের যোগফল বের করেন, মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটাই তো হবে নাকি? ইকুয়াল টু কত হবে বলেন? এই সমীকরণে কি হবে দেখেন তো, মাইনাস সি ডিভাইডেড বি হবে কিনা বলেন, মাইনাস সি ডিভাইডেড বি হবে কিনা? আমরা আলফা প্লাস বিটার সূত্র কি জানতাম, যে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ না? এই সমীকরণের এক্স এর সহগ কে সি আছে, এক্স স্কোয়ারের সহগ কে বি না? তো এটা আমরা লিখলাম, এবং মূলদ্বয়ের গুণফল।
স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি স্যার এখানে ক্লাস করে নেবেন স্যার।
হ্যাঁ কোথায়?
স্যার ফোনে স্যার।
কিন্তু তুমি কি কোনো কাজ আছে?
স্যার
আচ্ছা এইটাই শেষ, সংক্ষিপ্ত এটাই শেষ। আলফা ইন্টু বিটা, তাহলে আলফা গুণদ্বয় কি করলে এক্স বর্জিত পদ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ, এখানে এক্স বর্জিত পদ কে আছে বলেন, কে আছে? সি না, এটা এক্স বর্জিত পদ না, এক্স ছাড়া পদকে সি ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগকে বি বসাইছেন। এখন আমরা এই যে এখান থেকে এখানে চলে যাব, এখানে আমরা এখন সলিউশন আসবো। লেফট সাইড ইকুয়াল টু লিখবো root over alpha plus beta plus root over beta divided alpha plus root over c divided b. Left side থেকে আমরা রাইট সাইড প্রুভ করি, দেখেন তো এটা এইরকম হয় কিনা, root over alpha divided root over beta plus root over beta divided root over alpha plus, এটা যা আছে সেম রাখবো, পরে আমরা এটা নিয়ে কাজ করব। দেখেন তো এটা এখানে লসাগু আসে কিনা বলেন, root over alpha into beta, এটা এভাবে লসাগু নেওয়া যায়, নেওয়া যায় কিনা? এইভাবে এরকম ছিল, root over alpha into root over beta common নিতাম আমরা লসাগুতে। আমরা জাস্ট এই এতটুকু লসাগু করব, কোনটুকু? এটুকু যা আছে সেম রেখে দিব, কথা বুঝছেন? এটুকু আমরা কোনো কাজ করব না, যা আছে প্লাস আকারে লিখে দেবো, এটা রেখে দিলাম plus root over c divided b, যা আছে সেম। এটুকু লসাগু করলে রুট ওভার এটা আসে, আর এটার পরিবর্তে আমরা লিখতে পারি রুট ওভার একবারে আলফা ইন্টু বিটা, আমরা এটা একেবারে লিখে দিতে পারি। আচ্ছা এটা বিটার ভিতরে এত গেল, তাহলে এটা কি হয়ে যাবে? এই এটা ভেঙেই দেখাই, আমি ভেঙেই দেখাই, alpha into root over beta, একটু ভেঙে দেখাই তাহলে ভালো হয়। রুট ওভার আলফা, এই রুট ওভার বিটা বিটা কেটে গেল, থাকলো কি এখানে root over alpha, alpha root over alpha root over আলফার সাথে গুণন হয়ে গেলে কি হবে? Root over alpha into whole square হয়ে যাবে, প্লাস সেম ভাবে এখানে root over alpha root over alpha কেটে গেল, তাহলে এখানে root over beta root over beta গুণন হয়ে গেলে কি হবে? রুট ওভার বিটা স্কোয়ার, আর এখানে যা আছে সেম, আমরা কোনো কাজ করিনি। তো এখানে রুট আর স্কোয়ার কি কাটা গেলে আলফা প্লাস এখানে রুট আর স্কোয়ার কি কাটা গেলে বিটা ডিভাইডেড, এটা আমি এখন একেবারে লিখে দিই root over alpha into beta plus root over c divided b. এখন এখানে দেখেন আলফা প্লাস বিটার মান পাইছি কত? মাইনাস সি ডিভাইডেড এ, এবং ভাগ এখানে রুট ওভার রুট ওভার just same, এখন আলফা ইন্টু বিটার মান কত পাইছি? সি ডিভাইডেড বি, প্লাস এখানে কত ছিল? Root over c divided b. এখন আবার root over c divided b দেখেন কমন যায়, লসাগু নেওয়া যায়, লসাগু করা যায় না?
Root ওভারের সি ডিভাইডেড বি এখন লসাগু করতে পারি, সি ডিভাইডেড বি লসাগু নিলে এটার ভিতরে এটা একবার যায়, এটা কি এর সাথে গুণন হলে মাইনাস সি ডিভাইডেড এই থাকে, প্লাস প্লাস এবং এর সাথে এর সাথে গুণন হলে কি হবে? Root over c divided b, এটা কি হয়ে যাবে? হোল স্কোয়ার হয়ে যাবে না? কথা বুঝছেন?
আবার লসাগু করলেন?
হ্যাঁ হ্যাঁ, আবার লসাগু করছি, এইটার সাথে এটার লসাগু করছি। এখন নিচে কি যা আছে, নিচে আছে root over c divided b, এখন উপরে কি মাইনাস সি ডিভাইডেড এ, দেখেন প্লাস কি থাকতেছে সি ডিভাইডেড বি, এটা থাকে কিনা বলেন? প্লাস সি ডিভাইডেড বি থাকে না? আর উপরে দেখেন তো ভুল লিখছি তো, এখানে সি ডিভাইডেড এ না তো, সি ডিভাইডেড বি তো, সি ডিভাইডেড বি না, এখানে তো সি ডিভাইডেড বি, এটা বলে দিবেন, হ্যাঁ ভুল তো হতেই পারে, মিস্টেক। এখন দেন plus c divided b minus c minus কাটা যায় না, উপরের মানটা কত জিরো চলে আসে, আর zero divided root over c divided b, এটা টোটাল মান কত জিরোই তো, এটাই তো রাইট সাইড ছিল, রাইট সাইড শোড, এটুকু শেষ।